গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমরা ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেট নিয়ে কথা বলবো, খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কিন্তু কথা বলবো। তো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো mohunbagan শিবিরের জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো জেমি ম্যাকলারেনের নাম ঘোষণার দিন কবে হতে চলেছে হয়তো তোমরা জিজ্ঞেস করেছো অনেকেই, এবং আমিও উত্তর দিতে দিতে মুখ ব্যথা হয়ে গেছে। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো রকমই কনফার্ম হতে পারছে না। তো সেক্ষেত্রে একটা দিন কিন্তু কনফার্ম হতে চলেছে জেমি ম্যাকলারেনের নাম ঘোষণাটা। সম্ভবত অনেকটাই চান্স আছে এই দিনটা কিন্তু জেমি ম্যাকলারেনের নাম অফিসিয়ালিভাবে mohunbagan শিবির থেকে ঘোষণা করে দিতে পারে। তো দিনটা কোনটা? mohunbagan ম্যানেজমেন্ট মানে mohunbagan শিবির যেদিন থেকে অনুশীলন শুরু করবে, মানে 29শে জুলাই, ওই 29শে জুলাই কিন্তু mohunbagan শিবিরে এই জেমি ম্যাকলারেনের নাম ঘোষণা কিন্তু হতে পারে। তার একটাই কারণ যে 29শে জুলাই হচ্ছে mohunbagan দিবস, একটা শুভ দিন। তার থেকেও বড় একটা বেশি বড় আপডেট যেটা আছে, 29শে জুলাই হচ্ছে জেমি ম্যাকলারেনের জন্মদিন, মানে হ্যাপি বার্থডে। তো সম্ভবত তোমরা বুঝতেই পারছো এই দুটো দিন, মানে এক mohunbagan দিবস এবং জেমি ম্যাকলারেনের জন্মদিন, এই দুটো দিন হিসেবে মানে দুটো জিনিসকে হিসেবে কিন্তু বলাই যাচ্ছে যে 29শে জুলাই কিন্তু জেমি ম্যাকলারেনের নাম ঘোষণাটা হতে পারে সম্ভবত। কারণ খুব বেশি চান্স আছে কিন্তু এই 29শে জুলাই জেমি ম্যাকলারেনের নাম ঘোষণাটা অফিসিয়ালিভাবে mohunbagan ম্যানেজ থেকে হয়ে যেতে পারে। এটা কিন্তু তোমরা অনেকেই ধরে নাও কনফার্ম, কারণ যেহেতু বার্থডে আছে মানে জন্মদিন আছে জেমি ম্যাকলারেনের, অবশ্যই সেদিনকে কিন্তু নাম ঘোষণা হতে পারে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। mohunbagan শিবিরের প্লেয়ার আশিস রায়, আশিস রায়কে কিন্তু CFL এর জন্য রেজিস্টার করানো হলো। তোমরা নিশ্চয়ই জানো CFL এর দল খুব একটা ভালো পারফরমেন্স করতে পারছে না, কিছু জুনিয়র প্লেয়ার প্রচুর হয়ে গেছে, কিছু সিনিয়র প্লেয়ার যদি খেলানো যায়, সেই সব সিনিয়র প্লেয়ার যদি খেলতে থাকে CFL এ, তাহলে ISL এবং ডুরান্ড কাপের জন্য ভালো রকম প্র্যাকটিস তাদের হয়ে যাবে। তো সেক্ষেত্রে আশিস রায়কে কিন্তু রেজিস্টার করিয়ে নিয়ে নেওয়া হলো CFL খেলার জন্যে mohunbagan শিবিরে, মানে ক্যালকাটা ফুটবল লিগ। তো দেখা যাক আশিস রায় কেমন পারফরমেন্স দেয় mohunbagan এর জার্সি গায়ে, তাকে কিন্তু রেজিস্টার করানো হয়ে গেছে। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে জ্যাকসন সিংকে নিয়ে। জ্যাকসন সিং কিন্তু কলকাতায় পা রেখেছেন, ইস্টবেঙ্গলে তার পুরো ডিল ডান হয়ে গেছে, সে পুরো কনফার্ম হয়ে গেছে, এর আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি। মানে আজ ভোরবেলা চলে এসছেন, মানে অন্ধকার অন্ধকার থাকতে থাকতেই ভোর ভোর কিন্তু নেমে পড়েছেন কলকাতা বিমানবন্দরে জ্যাকসন সিং ইস্টবেঙ্গলের শিবিরে যোগদান করার জন্যে। এবং ইস্টবেঙ্গলের সঙ্গে কিছু মেটেরিয়াল আছে, ফটো ফটো সেশন হয়তো হতে পারে। তো সেক্ষেত্রে ইস্টবেঙ্গল শিবিরে এখন খুশি খবর, ইস্টবেঙ্গল শিবির কিন্তু একটা ডেঞ্জারাস দল বানাতে চলেছে এবারে, মানে ডেঞ্জারাস দল বানিয়েই দিয়েছে। তো যাই হোক, যোগদান করেছে।
ওড়িশা এফসি কোচ, মানে ওড়িশা এফসি কোচ সার্জিও লোবেরাকে নিয়ে। তো ওড়িশা এফসি কোচ সার্জিও লোবেরার সঙ্গে কিন্তু চুক্তি বাড়িয়ে নিল আরও এক বছরের, মানে 2026 সাল, মানে 2026 সাল অবধি কিন্তু ওড়িশা এফসির হয়ে কোচিংয়ের জন্যে দায়িত্বই থাকবেন সার্জিও লোবেরা। এটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেল। ওড়িশা এফসি ম্যানেজমেন্ট কিন্তু সার্জিও লোবেরাকে আরও এক বছরের চুক্তি বাড়িয়ে নিল তাদের দলের জন্যে, মানে 2026 সাল অবধি কিন্তু আইএসএল 2026 আইএসএল অবধি কিন্তু দায়িত্বই থাকবে সার্জিও লোবেরা ওড়িশা এফসির দলের হয়ে। আর তোমরা নিশ্চয়ই জানো ওড়িশা এফসি দল অসাধারণ পারফরমেন্স করছে সার্জিও লোবেরার আন্ডারে। তো দেখা যাক সার্জিও লোবেরা কতটা পারফরমেন্স আরও ভালো ওড়িশা এফসিকে দিতে পারে, আরও ভালো হেড কোচিং করাতে পারে। তো দেখা যাক তার পারফরমেন্সে কিন্তু ওড়িশা এফসি দল 2024-এ কিন্তু আইএসএলে কিন্তু সেমিফাইনাল খেলেছে। তো যাই হোক, তো সার্জিও লোবেরা আরও এক বছরের চুক্তি বাড়লো। তো আর একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, এই ভিডিওটায় দিচ্ছি না, সেই ভিডিওটা কিন্তু আলাদাভাবে আগামীকাল, মানে গতকাল সকাল, আগামীকাল সকালে আসবে। তো প্লেয়ারটা যে গ্রেস স্টুয়ার্টকে নিয়ে আপডেট আসবে, একটা বড় আপডেট আসতে চলেছে গ্রেস স্টুয়ার্টকে নিয়ে, হয়তো অনেকে দিয়ে দিয়েছে আপডেট। তো আমার কিছু ভুলবশতের জন্য আমি আপডেটটা কাল দেবো, তোমরা আপডেটটা কাল সকাল সকাল পেয়ে যাবে। যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।